গ্রামে যাওয়া মানেই এক অন্যরকম আবেগ। চেনা পথ, চেনা মানুষ, অনেক কিছুই বদলে গেছে সময়ের সাথে। রাস্তায় এখনও সেই রিক্সা, হাটের ভিড় আর পথপাশের দোকানগুলো, কিন্তু আর্কিটেকচার অনেক বদলে গেছে। এইবার আমি আমার বিদেশি স্ত্রীকে নিয়ে যাচ্ছি গ্রামে। ঈদের মৌসুমটা সেখানেই উপভোগ করব। বাংলাদেশ মানেই পিঠা, পুরি, পরোটা, তরকারি সব কিছুই থাকবে আমাদের মেনুতে। কলাগাছিয়ার পুরীর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমার স্ত্রীকে।
See this? This is what it's famous for, dal puri.
Dal puri.
Famous puri.
Your emotion.
This is what we used to come and eat for breakfast and
আমাদের ট্রাভেল চ্যানেল পাঞ্চি মাঞ্চি ট্রাভেলসে কলাগাছিয়া পুরি কাভার করা আছে, দেখে আসতে ভুলবেন না। আমি ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দিব। কলাগাছি আসা মানেই পুরি দিয়ে সকালে নাস্তা করা।
How is this?
এই টাটকা গরুর মাংসটা এতটাই নরম আর মজাদার যে মুখে দিলেই গলে যায়। ওরা সকালে একটু গরুর মাংস দিয়ে তরকারি বানিয়েছে, আর বাকিটা দিয়ে হবে বিরিয়ানি। এই প্রথম আমি কলাগাছিয়ার ডালপুরি দিয়ে মাংস দিয়ে খেলাম, খুবই মজা লাগলো।
This is this was cut yesterday, na? This cow.
Mm, mm.
এই লোভনীয় খাবারগুলো খেয়ে আবার শৈশবে ফিরে গেলাম, যখন আমরা চারপাশে দৌড়োদৌড়ি করতাম আর দাদি রান্না করত। এমন মুহূর্তগুলোই মনে করিয়ে দেয় পরিবারের পাশে থাকলে জীবন কতটা সুন্দর। এটাই তো গ্রামের টান, আর এসবের জন্যই আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। সবাই মিলে গ্রামে আসা, পরিবারের সাথে ঈদ করা, এটাই তো আসল আনন্দের উৎস। এরই মধ্যে শুরু হয়ে গেল আমার নল্লির লড়াই। কে জিতবে এই লড়াইয়ে? অবশেষে পেলাম নল্লির ক্যালসিয়ামটা, আর সাথে পেলাম অসংখ্য ভালোবাসা আর পরামর্শ। কিন্তু এটাই তো গ্রামে আসার মজা, সবার ভালোবাসায় ডুবে যাওয়া। বুঝতেই পারছেন আমি নল্লির ক্যালসিয়াম খাওয়ার স্কিল দেখাতে গিয়ে একদমই ব্যর্থ। ভাবছিলাম প্লেটটাই না ভেঙে যায়। চুমুকেও আসছিল না, না আসছিল ঝাঁকুনিতে। ওহ, কত যে কষ্ট। অনেক কষ্টর পর যখন নল্লির ক্যালসিয়ামটা পড়ে গেল, তখন মনে হলো হা, অবশেষে পারলাম। আমার প্রিয় জিনিসটা খেতে পারার সেই অনুভূতিটা ছিল একটি দুর্দান্ত মুহূর্ত। নল্লির ক্যালসিয়ামটা দেখতে কিন্তু দারুণ লাগছিল, আর তর সইছিল না। কি করি বলুন তো, এই তো ঝাঁপিয়ে পড়লাম, পরোটা দিয়ে নল্লির ক্যালসিয়ামটা তুলেই মুখে দিলাম। এই কি মোলায়েম যে তো মুখেই গলে গেল। আর সেই স্বাদে মনে পড়ে গেল সেই শৈশবের দিনের কথা।
সে কি অনুভূতি! শেষমেশ বলতে হয়, আমি অগণিত পিঠা, পরোটা আর পুরি খেয়েছি এইবার, গুনেই শেষ করতে পারবো না। আচ্ছা, আপনাদের সবাইকে কলাগাছিয়া পুরি খেয়ে আসার নিমন্ত্রণ জানাচ্ছি। সাথে কলাগাছিয়ার ভাইরাল আসলাম বিরিয়ানিও ট্রাই করে আসতে পারেন। কথা দিচ্ছি অনেক ভালো লাগবে। আমি ডেসক্রিপশনে আসলাম বিরিয়ানির একটা রিভিউ লিঙ্কও দিয়ে দিব। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন। আমাদের চ্যানেলে অনেক বাংলাদেশি রেসিপি আছে। বাংলাদেশের প্রায় প্রতিটি গ্রামেই একটা না একটা সুন্দর পুকুর বা নদী থাকে, আর আমাদের গ্রামের বাড়ির পিছনেই এমন একটা নদী আছে। গ্রামে এসে নৌকা ভ্রমণ না করলে ট্রিপ অসম্পূর্ণই থেকে যায়। সন্ধ্যাবেলায় তাই তিরিশ চল্লিশ জন একসাথে নৌকা উঠে গেলাম ফুচকা খেতে। আর সেই সূর্যাস্তের দৃশ্যটা এক কথায় অসাধারণ। এইভাবেই আমাদের ঈদের ছুটি শেষ করলাম। গ্রামের অপূর্ব প্রাকৃতিক দৃশ্য, কাজিনদের সাথে হাসি ঠাট্টা আর শৈশবের সেই মধুর স্মৃতি আবার একবার ফিরে পেলাম।